এক নম্বরে কি? বিসমিল্লাহ বলে আপনি অজু করবেন। হাতের কবজি পর্যন্ত আপনি ভালোভাবে তিনবার ধুয়ে নিলেন, তিনবার ধুয়ে নিলেন। 2 নম্বর, আপনি খুলি করলেন, খুলি। এখন আরেকটি বর্ণনায় পাওয়া যায় মুখে এবং নাকে একসাথে পানি দেওয়া। হাতে নিলেন, খুলি করলেন, নাকে পানি নিলেন। হয়তো এটাও প্রথম প্রথম আপনাদের হবে না, এটাও হাদিসের মধ্যে আসছে। আবার কেউ যদি পৃথক পৃথক করে এটাও চলবে। তিনবার খুলি করা, তিনবার নাকে পানি দেওয়া। কেউ চাইলে দুটোটা একসাথে দিতে পারে, কেউ চাইলে দুটোটা একসাথে দিতে পারে। কি গেল? খুলি করা। তারপরে কি, যদি পৃথকভাবে দেন, 3 নম্বরে কি? নাকে পানি দেওয়া। নাকে পানি দেওয়ার পরে দে নাক ভালোভাবে ঝাড়তে হবে, নাকের ভিতরে ময়লা থাকে না, নাক ভালোভাবে কি করতে হবে? ঝাড়তে হবে। তো বিসমিল্লাহ বলে শুরু করলেন, হাতের কবজি ধুইলেন, খুলি করলেন, নাকে পানি দিলেন। নাকে পানি দেওয়ার পরে কি বলেন আপনারা? নাকে পানি দেওয়ার পরে কি? মুখ ধোয়া। পানি হাতে নেওয়ার পরে দিয়ে মুখমণ্ডল সুন্দরভাবে ধুইতে হবে। মুখমণ্ডল কি করতে হবে? সুন্দরভাবে আপনাকে ধুয়ে নিতে হবে, সুন্দরভাবে। মুখমণ্ডল শেষ হলে তারপরে কি? ডান হাত। তারপরে কি? ডান হাত। আপনি পানিটা নিবেন, পানিটা এইভাবে নেওয়ার পর এইভাবে ছেড়ে দিবেন। ছেড়ে দিলে অল্প পানিতে আপনি অজু করতে পারবেন। পানিটা এখানে নেওয়ার পরে দিয়ে এভাবে ছেড়ে দিবেন, দেখবেন আপনার আপনার পানি পড়তেছে। অল্প পানিতে আপনি অজু সারতে পারবেন। এইভাবে আপনি কি করলেন? কনুই পর্যন্ত কি করলেন? ধুয়ে নিলেন। তারপরে কি? ডান হাতের পরে বাম হাত পানি নিয়ে আপনি এইভাবে ধুয়ে নিলেন। ভালোভাবে কিন্তু ধুইতে হবে। কোনো অংশ যদি থেকে যায় তাহলে অজু বাতিল হবে, কোনো অংশ থেকে গেলে। হাত ধুইলেন, তারপরে কি? মাথা মাসা করলেন। মাথা মাসা করবেন কিভাবে? মাথা মাসা যদি এখানে 10 জন মুসল্লি আপনারা অজু করে থাকেন, 9 জনে ভুল করেন মাথা মাসার ক্ষেত্রে। মাথা মাসা করবেন, 3 আঙ্গুলকে একত্রিত করে শাহাদাতের আঙ্গুলের মাঝখানে ফাঁকা দিবেন। এইভাবে নেওয়ার পরে দিয়ে হাদিসের মধ্যে যেভাবে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মুখ ভাগ থেকে, মানে সামনে থেকে, যেখান থেকে চুল গজায়, যেখান থেকে চুল গজায় সেখানে নিবেন। এইভাবে নেওয়ার পরে দিয়ে এই যে দেখেন যেভাবে নিতেছেন, পিছনে নিলেন, হাত ছাড়া যাবে না, পিছনে নিলেন, হাত ছাড়া যাবে না। আবার পুনরায় সেই জায়গা থেকে সেই জায়গায় নিয়ে আসতে হবে। যেখান থেকে শুরু করেছেন সেখানে এসে আপনাকে ছাড়তে হবে। তারপরে কি?
এই দুই শাহাদাত আঙ্গুল বাকি আছে, এই দুই শাহাদাত আঙ্গুল দিয়ে কি করবেন? কানের ভিতর ঢোকাবেন। কানের ভিতর একটা ছিদ্র আছে না, এই যে আমাদের কানের ভিতর ছিদ্রটা কি করবেন? ভালোভাবে ধুয়ে নিবেন, মানে মাসাহ করে নিবেন। নেওয়ার পরে দিয়ে এখন এই দুই আঙ্গুল বাকি আছে, এই দুই আঙ্গুল দিয়ে কি করবেন? এই যে কানের পিছনটা আছে, কানের পিছন দেখছেন, এই যে এইভাবে কানের পিছন এইভাবে নিয়ে আসবেন। কি করলেন তাহলে? মাথা এবং কান কি হয়ে গেল? মাসা হয়ে গেল। তারপরে পায়ের গিরালি, পা, ডান পা আগে না বাম পা আগে? ডান পা না বাম পা? ডান পা। ডান পা ধোয়ার সময় পানি দেওয়ার পরে যে গিরালি পর্যন্ত ধুইতে হবে। গিরালি পর্যন্ত ধুয়ে আপনার আঙ্গুলগুলি খিলাল করতে হবে, আঙ্গুলগুলি খিলাল করতে হবে। এখানে আরেকটা কথা থেকে গেছে আমার, মুখমণ্ড ধোয়ার পরে দিয়ে যাদের দাড়ি ঘন, যাদের দাড়ি ঘন, পানি দিয়ে খিলাল করে নেবেন। পানি দিয়ে কি করবেন? এটা মুখের পরে, কথা বুঝতে পেরেছেন? এটা আমার কথা রয়ে গেছে। মুখ ধোয়ার পরে খিলাল করে নেবেন। যাদের দাড়ি ঘন, পানি দিয়ে কি করবেন? খিলাল করে নেবেন। আচ্ছা, তো আমরা কোথায় গেছিলাম? ডান পা। ডান পা গিরালি পর্যন্ত ধুয়ে আঙ্গুলগুলা, দুই আঙ্গুলের মাঝখানে ফাঁকাগুলা কি করবেন? খিলাল করবেন। খিলাল করার পরে বাম পা ডান পায়ের মতোই, বাম পা ডান পায়ের মতো ধুয়ে খিলাল করে ভালো করে ধুয়ে নিবেন। ধোয়ার পরে যে অজু কি? অজু শেষ। হাদিসের মধ্যে আসছে, অজু করার পরে যে যদি কেউ বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা যদি অজু করার পরে কেউ বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খোলা, সে যেই দরজা দিয়ে ইচ্ছে সেটা দিয়ে সে প্রবেশ করতে পারবে।